আমরা কিন্তু জিরো পয়েন্ট থেকে রিক্সা নিয়েছি, আর এই জিরো পয়েন্ট থেকেই কিন্তু এক রিক্সা মামাকে নিয়ে আজকে এই রাজশাহীর পথগুলো ঘুরবো। যেহেতু আমি চিনি না সেহেতু মামাকে সব খুলে বললাম, আর মামা এখন আমাকে ঘুরাবে এই রাজশাহী শহরটা।
এখানে হ্যাঁ,
পরিষ্কার করছেন, যেটা কিন্তু একদম দেখা যাচ্ছে যে রাস্তায় কিন্তু অত ময়লা না থাকলেও কিন্তু তারা প্রতিনিয়ত প্রতিদিন প্রায় দুই বেলা তারা কিন্তু এই কাজটা করে থাকে এই রাজশাহী শহরে। আর এই জন্যই এত পরিষ্কার থাকে এই রাজশাহী শহরটা। আসলে এই সৌন্দর্যের পিছনে কিন্তু তাদেরও অনেক বড় একটা অবদান রয়েছে। ঠিক আছে, আরো ঘুরতে পারতাম, আমিও ঘুরতাম।
এই জন্য রাত না হলে দিনের বেলা হতে আমি আরো সুন্দর সুন্দর জায়গা নিয়ে যেতাম এবং আমার মন খোলসা করে নিয়ে বেড়াতাম।
আচ্ছা, এখানে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। রাইট now এখন আমি আছি রাজশাহী শহরে, আর এই রাজশাহী শহরের সবচেয়ে সৌন্দর্য কিন্তু green city, clean city and silk city, এগুলো নামে কিন্তু পরিচয়। তো আজকে এই গ্রিন সিটি, এই সৌন্দর্য, এই পরিষ্কার পরিচ্ছন্ন যে এই শহরটা রাজশাহী শহর, এটা কিন্তু আজকে আমরা ঘুরবো এবং রাতের এই শহরটা কিন্তু আমরা উপভোগ করব। বিভিন্ন ধরনের লাইটিং অ্যান্ড এই লাইটিং এর যে লাইটগুলো, রাস্তায় যে লাইটগুলো আছে, ল্যাম্প পোস্ট, এগুলো কিন্তু বিভিন্ন ধরনের, যা কিন্তু বাংলাদেশের আর কোথাও নেই। আমরা আজ দেখবো এই রাজশাহীর সৌন্দর্যগুলো আহ কোথায় কি আছে। আর এই রাতটা আসলে আমরা আসলে ঘুরে দেখবো যে রাজশাহী শহর ঘুরতে কেমন লাগে। আহ আমি যেহেতু রাজশাহীতে প্রথমবার, আহ সেই জন্য কিন্তু আমি বেশি এক্সাইটেড, এবং এই সৌন্দর্যগুলি কিন্তু আপনারা দেখে কিন্তু খুব এক্সাইটেড হবেন আশা করি। তো চলুন দেখে আসা যাক। আমরা কিন্তু জিরো পয়েন্ট থেকে রিক্সা নিয়েছি, আর এই জিরো পয়েন্ট থেকেই কিন্তু এক রিক্সা মামাকে নিয়ে আজকে এই রাজশাহীর পথগুলো ঘুরবো। যেহেতু আমি চিনি না সেহেতু মামাকে সব খুলে বললাম, আর মামা এখন আমাকে ঘুরাবে এই রাজশাহী শহরটা। তো আচ্ছা, এই রাজশাহী শহরে আমরা কিন্তু এখন তালাইমারি রোডে আছি, আর দেখতে পাচ্ছি এই সুন্দর এই ল্যাম্পপোস্ট গুলো। আসলে এই ল্যাম্পপোস্ট গুলো একদম মানে রাস্তায় কোথাও কোনো অন্ধকার নেই, একদম আলোকিত করে রেখেছে এই রাস্তাগুলো। দুই পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন এই সৌন্দর্য। মামার নামটা যেন কি?
আমার নাম মোহাম্মদ ফজলুর রহমান।
ফজলুর রহমান।
হ্যাঁ
আচ্ছা, এই মামা কিন্তু আজকে আমাদের পুরো শহরটা কিন্তু ঘুরিয়ে দেখাবে। মামা তো এখানকার স্থানীয় নাকি?
হ্যাঁ, আমার বাড়ি নওগাঁ জেলা, মান্দা থানা।
ও, নওগাঁ জেলা। আচ্ছা আচ্ছা
আমি বেশ কিছুদিন থেকেই আছি
আচ্ছা আচ্ছা। এখানে আর কি রিক্সা কয় বছর হলো চালাতেছে?
এখানে, এক সাল থেকে,
দুই হাজার এক সাল থেকে,
দুই হাজার এক সাল থেকে। পায়ে গাড়ি ছিল।
তেইশ বছর নাকি?
হ্যাঁ, পায়ে গাড়ি যখন, হ্যাঁ পায়ে গাড়ি যখন ছিল তখন থেকে এই যাওয়া আপ ডাউন চলছে।
আচ্ছা আচ্ছা, পায়ের গাড়ি ছিল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
একদম লেভেল
হ্যাঁ, এখান থেকে কিন্তু আসলে খুব সুন্দর লাগছে, যেহেতু এক সারিতে কিন্তু এই লাইটগুলো রয়েছে। আসলে যখন আমি দেখতাম এই ছবিতে বা ভিডিওতে, তখন কিন্তু মনে হতো না যে এতটা সুন্দর লাগবে এই রাজশাহী শহরটা। যখন সামনাসামনি আসি তখন কিন্তু আসলে বুঝতে পারি যে না, আসলেও খুবই সুন্দর আর যে পরিচ্ছন্ন এটা কিন্তু রয়েছে। আপনাদের এই রাজশাহী শহরে তো এই যে এই ব্রিজগুলো নাকি নতুন হয়েছে, এগুলো কি এখন উদ্বোধন করছে?
তালাই বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না উদ্বোধন হয় না।
আচ্ছা আচ্ছা,
এটা করছে প্রায় বারোটা বারো তেরোটা করছে একটি ওভারব্রিজ এবং ফ্লাইওভারও করছে।
হ্যাঁ হ্যাঁ শুনলাম।
আমরা এটা আছি বঙ্গবন্ধু চত্বর, রাজশাহী বঙ্গবন্ধু চত্বর।
এটা হচ্ছে বঙ্গবন্ধু চত্বর। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা রাজশাহী বঙ্গবন্ধু চত্বর, তালাইমারি মতিয়ার থানা।
হ্যাঁ আচ্ছা,
এটা তালাইমারি মতিয়ার থানা, বিশাল এরিয়া নিচে
এটা কি নির্মাণ কাজ চলতেছে নাকি?
হ্যাঁ, আর এটা বঙ্গবন্ধু চত্বর।
এটা কি মামা আসলে? বঙ্গবন্ধু চত্বর। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হুম, এটা ইউনিভার্সিটি এই রাস্তা, আর ওটা হচ্ছে সাহেব বাজারের রাস্তা আসলাম।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এখন যাবো আমরা ভদ্রা।
ভদ্রা।
হ্যাঁ, ভদ্রাতে ঐতিহ্য একটা জিনিস আছে, ওই যে আপনার ভদ্রা যে উপরে বলাকার একটা স্মৃতিসৌধ স্তম্ভ করা আছে,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে।
ওটা ভদ্রাতে এই লাইন চলে গেছে।
আচ্ছা, প্রায় তো এক দেড় বছর হলো নাকি?
হ্যাঁ, না এটা আরো বেশি হবে।
বেশি হয়েছে না?
হ্যাঁ বেশি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ওই যে হাই যে চিড়িয়াখানা যে সৌন্দর্য করছে, ওই রাস্তায় গেলে আর এক রকম সিস্টেম, মানে এক একটা রোড এক এক সিস্টেম করছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
রাস্তা ছিল না তো, হ্যাঁ, তখন খালি এরকম সিঙ্গেল রাস্তা ছিল, কোনো আইল্যান্ড ছিল না, কোনো কিছু ছিল না।
যখন পায়ের রিক্সা চালাইছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বাইরে রিক্সা চালাতে খুব কষ্ট।
হ্যাঁ, পায়ের রিক্সা চালাতে কষ্ট হয়, এখন তো অটো বের হইছে।
আর এখন এই যে ইজি বাইক নামা সব গোল চক্কর।
হ্যাঁ,
আমরা এখান থেকে যাচ্ছি এখন স্টেশনের।
স্টেশন না?
হুম, সৌন্দর্য নিয়ে আসছে একটা একজনেরই অবদান, রাজশাহী বিভাগীয় সিটি কর্পোরেশনের রানিং বর্তমান মেম্বার মোহাম্মদ খায়রুজ্জামান লিটন ভাই, তাদেরকে হ্যাঁ তাদের উদ্যোগ ছিল, তারই উদ্যোগ আর তারই সফলতার জন্য তাদেরকে অনেক ধন্যবাদ।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনারই তো উদ্যোগ এটা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, রাজশাহীকে পুরো একদম অন্যরকম কিন্তু করে তুলছে একদম, যেটাকে যেটা কিন্তু আসলে অন্য কোথাও নাই।
অন্যরকম অন্য, না
হ্যাঁ, বাংলাদেশে এই রাজশাহী শহরে কিন্তু এই লাইটগুলো এরকম।
এটাই প্রথম, এই লাইটিংটা প্রথম, আর এত সৌন্দর্য সৌরজগৎ করছে খায়রুজ্জামান লিটন, সৌরজগৎও করছে পার্ক, সেরকম প্রজেক্ট লিখছে হাতে।
হ্যাঁ সৌন্দর্য। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, তো এতে তো আপনারা মামা খুশি নাকি?
হ্যাঁ, এটা প্রায় আমাদের রাজশাহীবাসী এবং আশেপাশে এলাকাবাসী সকলেই
হ্যাঁ সবাই খুশি।
সবাই কাজ করছে।
আমরা এখন বাস টার্মিনাল হয়ে রেল জংশন যাচ্ছি,
আচ্ছা, বাস টার্মিনাল হয়ে
রেল জংশন যাচ্ছি,
রেল জংশন হচ্ছে। আচ্ছা ঠিক আছে।
রাজশাহী রেল জংশন।
আচ্ছা, এটা তো রেলওয়ে স্টেশন নাকি?
হ্যাঁ, এটাই জংশন।
হ্যাঁ, এটা হচ্ছে রেলওয়ে স্টেশন, যেটা দিয়ে কিন্তু আমরা আসছিলাম। আর এই রেলওয়ে স্টেশনের সাথে বের হলে কিন্তু এরকম দেখতে পারবেন আপনারা এত সৌন্দর্য এই ল্যাম্পগুলো।
লাইটিং কি কম লাইটিং আছে,
হ্যাঁ, লাইটের শেষ নাই।
লাইটিং এর
হ্যাঁ, এই যে ওনারা কিন্তু এই যে পরিষ্কার করছেন, যেটা কিন্তু একদম দেখা যাচ্ছে যে রাস্তায় কিন্তু অত ময়লা না থাকলেও কিন্তু তারা প্রতিনিয়ত প্রতিদিন প্রায় দুই বেলা তারা কিন্তু এই কাজটা করে থাকে এই রাজশাহী শহরে।
কতগুলো করে লাইট আছে এখানে। হ্যাঁ,
আর এই জন্যই এত পরিষ্কার থাকে এই রাজশাহী শহরটা। আসলে এই সৌন্দর্যের পিছনে কিন্তু তাদেরও অনেক বড় একটা অবদান রয়েছে।
এটাই সেই রেলগেট চত্বর,
আচ্ছা, রেলগেট চত্বর আমরা এখন আছি।
প্রথম মেন নওগাঁ রাজশাহী মহাসড়কের প্রথম স্থান এটাই।
হ্যাঁ,
ফ্লাইওভার হচ্ছে এটা।
এই যে এই সেই নগর ভবন।
হ্যাঁ, এই যে লাইটটা পড়তেছে
হ্যাঁ, এটাও কিন্তু খুব জাঁকজমক একটা জায়গা এখানে।
এখানে মেলা হচ্ছে, মেলা লাগা।
আর এখানে কিন্তু প্রায় সবাই দেখা যাচ্ছে যে এখানে কিন্তু সবাই আড্ডা দিচ্ছে। আগে নোংরা ছিল অনেক।
হ্যাঁ, অনেক ময়লা রাস্তাঘাটে, ডাস্টবিন।
আচ্ছা,
এখন তো ডাস্টবিন করতে সব হতো সেরকম ভিআইপি
হ্যাঁ,
ডাস্টবিনে এক্সেল সেট করেছে।
আচ্ছা আচ্ছা, এখন তো আর আগের মতো নাই, যেমন সৌন্দর্যের পরিবর্তন, যেমন পরিষ্কার পরিচ্ছন্ন।
এই যে না আগের মতো আর নেই, অনেক উন্নত করছে। ফুল গাছ দিয়েছেন, কত একটা সুন্দর,
হ্যাঁ, রাজশাহীতে এর জন্য আগায় গেছে আর কি।
বহুত আগে। আর ওর যে অবদান বর্তমান যে করছে, এই উদ্যোগে যদি থাকে আগামী পাঁচ বছরের মধ্যে যে তুলনায় আছে তার চেয়ে আরো পাঁচ গুণ অধিক অংশে ভালো আসবে।
হ্যাঁ, বেশি আগে। আচ্ছা আচ্ছা, আমরা এখন আছি ঐতিহ্য ঘোড়া চত্বর, যেটাকে আছে সিটি বাইপাস।
সিটি বাইপাস এখানে চাঁপাইনবাবগঞ্জের গাড়ি পাওয়া যায়, ঐতিহ্য চাঁপাইয়ের।
এখান থেকে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়। জি মামা?
না এটাই তো ঐতিহ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা ঐতিহ্য আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
ঐতিহ্যই দেওয়া যাবে, এই জন্য এটা একটা ঐতিহাসিক পর্যায়ে চলে গেছে যে এটা নিয়ে চাঁপাইনবাবগঞ্জের বিআরটিসি থেকে শুরু করে ভালো ভালো বাস যায় এবং সিটি বাইপাস,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে লেকগুলা করছে, কাজ চলতেছে লেক পুকুর, আর চতুর্থাই পর্যটনমূলক বিনোদনমূলক তৈরি সব।
আচ্ছা।
বিশতলা কোনো বিল্ডিং ছিল না,
রাজশাহীতে বাইশ তলা কোনো বিল্ডিং ছিল না?
না, এই সর্বপ্রথম হয়েছে ওই যে দুইটা,
আচ্ছা, ও, এটাই রাজশাহীর প্রথম বাইশ তলা বিল্ডিং।
এটাই প্রথম। হ্যাঁ,
এটা কবে হয়েছে মামা?
এটা এখনো কাজ শেষ হয়নি তো, না,
ও, মানে সম্পূর্ণ কমপ্লিট হয় নাই। এটা কাজ মানে শুরু হয়েছে কবে থেকে?
এটা তো তিন বছর আগে থেকে, তিন বছর আগে
ও, বাইশ তলা ভবন না?
বাইশতলা ভবন দুইটা একসাথে দুইটা আছে।
ও আচ্ছা,
এটা লক্ষ্মীপুর,
এই জায়গাটার নাম কি?
লক্ষ্মীপুর
লক্ষ্মীপুর মিন্টু চত্বর বা লক্ষ্মীপুর চত্বর, যেটা এখানকার নামে হ্যাঁ পরিচিত।
মিন্টু চত্বর, মিন্টু চত্বর।
আমরা এখন এই মিন্টু চত্বর পাড়িয়ে কিন্তু সামনে বঙ্গবন্ধু চত্বর, আর আমরা এখন সেখানে যাচ্ছি।
রাজশাহী কৃষি উন্নয়ন পৌরসভা।
হ্যাঁ, আর আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে আসলে আমি যতই সামনে যাচ্ছি আর পরিষ্কার পরিচ্ছন্ন যে কাজগুলো যে করে কর্মীরা, তারা কিন্তু এখন থেকে কিন্তু প্রায় শুরু করে দিচ্ছে। এখন কিন্তু প্রায় কয়টা বাজে আপনাদেরকে আমি বলি, আহ নয়টা সাতত্রিশ, হয়তো সাড়ে নয়টা থেকে শুরু করে
আমরা যাবো এখন এই দিকে।
এই দিকে। আচ্ছা আচ্ছা, এটা কথাই বলছেন না, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিটা?
হ্যাঁ, চাইনিজ রেস্টুরেন্ট বাজার, এটা Rajshahi metropolitan police headquarter, Bangabandhu চত্বর, এই এক জায়গায় অবস্থিত।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা চল।
বাজার হয়নি।
হ্যাঁ, মামার একটা জিনিস কিন্তু আমার খুব ভালো লাগতেছে, সেটা হচ্ছে যে আমি যেহেতু এখানকার কিছুই চিনি না, সে কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু মামা যাচ্ছে আর কিন্তু বলে দিচ্ছে যে এটা আসলে এটা, তা আসলে এটা কিন্তু খুবই ভালো একটা ব্যাপার।
আচ্ছা,
আর এর জন্য মামাকে ধন্যবাদ যে সবকিছু বলে দেওয়ার জন্য।
এটা আপনাকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ যে একটা আসছেন, যে আমার মতো একটা রিক্সা চালকের থেকে এই অ্যাড্রেসটা পাওয়া, এটাই হচ্ছে বিশাল ব্যাপার।
এগুলো কিন্তু উদ্বোধন হবে এই ফুট ওভার ব্রিজ।
এখানে কারাগার, শিল্প কল কারখানা, শিক্ষা একাডেমি বলে, প্রশিক্ষণ কারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শিক্ষা একাডেমি।
ওই সাইডে যাওয়া যাবে। ওই যে ওই সাইড দিয়ে আবার পর্যটনমূলক করছে রাস্তা।
হ্যাঁ, এটা কি বসার জন্য পার্ক সিস্টেম আর কি?
হ্যাঁ, সিস্টেমই করছে দেখেন
আচ্ছা আচ্ছা, রাস্তার পাশে এরকম সৌন্দর্য মানে বসার জন্য সিস্টেম করছে। এটা কি মানে এমনি সবাই বসতে পারে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এর জন্য কোনো ইয়ে দিতে হয় না।
সবাই, যে কোনো। না না না, কোনো টোল ফ্রি কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা, রাজশাহীর ভিতরে কিন্তু এটা খুবই একটা সৌন্দর্য একটা জায়গা বলতে পারেন, যে এখানে এই রাস্তার পাশে সুন্দর এই হাওয়া খেতে কিন্তু এখানে অনেক মানুষ আসে বসতে।
হ্যাঁ, নৌকাই তৈরি করছে, নৌকাই, ওই যে নৌকাই তৈরি, নৌকার
আ আচ্ছা আচ্ছা, হ্যাঁ নৌকা সিস্টেম। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা রাজশাহী সপুরা,
আচ্ছা,
এটা
রাজশাহী সপুরা। আচ্ছা
এটা সপুরা।
আচ্ছা আচ্ছা, এখানে অনেক ধরনের সিল্কের অনেক ধরনের কাপড় পাওয়া যায়।
হ্যাঁ, এগুলো শোরুম, দ্বিতীয় এগুলো
রাজশাহী সিল্ক, এখানে সব ধরনের সিল্ক আর সিল্ক, মানে বড় বড় যে সিল্কের যে শোরুম গুলো, হ্যাঁ এখান থেকে আসলেই কিন্তু আপনারা কিনতে পারবেন।
শোরুম, সবচেয়ে শোরুম এটা বড়, এটাই সবচেয়ে বড়।
এখানে হচ্ছে সপুরা সিল্ক।
এখন ঘুরে যায় বড় বড় বড়।
হুম, বুঝতে পারছি। এটা কি মামা, এটা কি মন্দির?
হ্যাঁ, এটা মঠপুকুর, মঠপুকুর এটার নাম।
কি মন্দির? ও, মঠপুকুর।
হ্যাঁ, মঠপুকুর, ওটা হিন্দুদের মন্দির।
আচ্ছা আচ্ছা, এটা কি এটা? আচ্ছা মন্দির, ঠিক আছে, এটা হচ্ছে পুকুর।
এই যে পুকুর, লেক।
আচ্ছা আচ্ছা, এটা কথাই বলতেছিলেন।
হ্যাঁ, এটাই এরকম প্রায় পঁচিশ ছাব্বিশটা আছে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
রাজশাহী সিটিতে।
আচ্ছা আচ্ছা, দুই সরকারের উদ্যোগে এটা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা করছে দুই দেশের উদ্যোগে একটা সৌন্দর্য বিনোদনমূলক একটা ব্যবস্থা করছে।
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে বিমান চত্বর।
হ্যাঁ, এই যে একটা প্রজাপতি রাস্তা, এটা স্যাম্পল একটা ফুল, এই রাস্তাটা চলে আসছে।
আচ্ছা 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 আচ্ছা, আমরা এখন আমাদের সামনে এখন বিমান চত্বর এখানে এসে গেছি।
দুই কিলো আসলাম না, এই জিনিসটা দুই কিলো মাথাতে অবস্থিত বিমান চত্বর, প্লাস ডানে রাজশাহী সিল্ক হাউস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আজকে আমাদের এই সব দেখা শেষ।
হ্যাঁ, এইসব জায়গায় আজকে এখান থেকে সমাপ্ত।
আচ্ছা আচ্ছা, সব দেখা শেষ। রাজশাহী শহর পুরোটা ঘুরলাম। আর এই রাজশাহী শহর কিন্তু ঘুরে আমার আসলে খুবই ভালো লেগেছে। আর পরিষ্কার পরিচ্ছন্ন তো আছেই, এবং সিল্কের যে সাথে সিল্ক এবং যে গ্রিন সিটি বলা হয়, তো রাজশাহী শহরটা আসলে মানে দেখে খুব মুগ্ধ হয়ে গেলাম, যেহেতু আমার ফার্স্ট টাইম।
পুরো পুরো
তো আসলে যেটুকু সময় পেয়েছি আপনাদের সাথে শেয়ার করেছি এই মুহূর্তগুলো এবং যে জায়গাগুলো। রাজশাহী শহর আসলে আপনারা আরো ঘুরতে পারবেন, আরো জায়গা আছে দেখার মতো। তো আসলে সময় স্বল্পতার কারণে আসলে আমরা এখন যেতে পারছি না। তো ঘুরালেন, অনেক কষ্ট করছেন।
আমি না না আমি কিছু বলতে পারবো না।
হ্যাঁ, অনেক কষ্ট করছেন। না আপনি, আমি আসলে জানি না যে কিরকম কি কেমন কি দেবো বলেন।
হ্যাঁ শোনো, আমি আমি এখানে ঘন্টা চুক্তি ঘুরলে দুশো টাকা ঘন্টা ঘুরে এই ইজি বাইকে, আর এদের মধ্যে কিছু কম প্রাইস করা যায়, দেখা যাচ্ছে যে তুলনামূলক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর আমরা যেভাবে ঘুরছি এটা তো আর এটা মানবিক দিক দিয়ে, হ্যাঁ সেটাই, এটা ওইভাবে কোনো আপনার একটা সে ইচ্ছা একটা ইয়ে করে দেন, এটাই আমি খুশি।
না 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 ঠিক আছে, আপনি তো অন্যভাবে ঘুরাইছেন, আমার খুব ভালো লাগছে। আচ্ছা আচ্ছা, এখন কিভাবে কি দিব বলেন, আমার তো জানা নাই, আপনি বলেন। না আপনি বলেন।
না প্রায় দু ঘন্টা হয়ে গেছে, দুই ঘন্টা এগারো মিনিট, আটটার সময় উঠাইলাম না,
হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ
একটা আপনার খুশি মতো একটা কিছু দিবে, আমি ওটাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে আপনি এখান দিয়ে রাখেন কিছু,
যত নতুন কটা রাখবো
রাখেন আপনার মন মতো। আমি তো দিলাম একটা, আপনি রাখেন আপনার মন মতো।
আমি ওই ঘন্টা হিসেবে ওটাই নিলাম।
না আপনার যেটা মনে চায়। হুম। না না, যে যে যেটা রাখছেন না ওটা তো আমার ভাড়া, আর এটা আপনারা খুশি হয়ে আমি আপনারা দিলাম।
দুঃখ পাইছো? হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেক অনেক আমার জন্য দোয়া করবেন।
আপনার
তারপরেও যতখানি ঘুরে আনার দরকার ছিল হয়তো পারলাম না, এটার জন্য আমি দুঃখিত।
হ্যাঁ, না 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 ঠিক আছে, না না ঠিক আছে, আরো ঘুরতে পারতাম, আমিও ঘুরতাম।
এই জন্য রাত না হলে দিনের বেলা হতে আমি আরো সুন্দর সুন্দর জায়গা নিয়ে যেতাম এবং আমার মন খোলসা করে নিয়ে বেড়াতাম।
আচ্ছা ঠিক আছে, আসি। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
ফিয়ামানিল্লাহ।
ওকে, তো পুরো রাজশাহী শহরটা ঘুরলাম, আর আসলে মানে এই রাজশাহী শহরটা ঘুরে আসলে যে আমার কি ভালো লেগেছে, আসলে অনেক ভালো লাগছে। আর মেন কথা হচ্ছে যে রাজশাহী শহরটা আসলে পুরো অন্যরকম, যেহেতু এখানে মেয়র এখানে অনেক ভূমিকা রাখে, সবার মুখে মুখে একই কথা। তো সেক্ষেত্রে এই রাষ্ট্রগুলো মানে এই এলাকা আর কি, টাউন এলাকা যেটা, এটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে আছে এবং সুন্দরভাবে কিন্তু আলোকিত। রাত্রের যে অন্যরকম একটা রাজশাহী কিন্তু দেখা যায়। আমি দিনের বেলা দেখলাম আর রাতে দেখলাম, অনেক পার্থক্য। তো রাতের রাজশাহী কিন্তু সবচেয়ে বেশি সুন্দর। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনার মতামতটি। এবং আমার সাথে কানেক্ট থাকতে চাইলে অবশ্যই ফেসবুক আর ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, আপনারা চাইলেই কিন্তু ওখান থেকে অ্যাড হয়ে যেতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।